ধন্যবাদ আলী হাসান মোহাম্মদ জুনায়েদ।
অভ্যুত্থানের যে স্টেটমেন্ট, সেই স্টেটমেন্ট দেওয়া নিয়ে আমাদেরকে আজকে যে পরিস্থিতিতে দাঁড়াতে হয়েছে ব্যাপারে রাজনৈতিক দলগুলোর কাছ থেকে সদিচ্ছা চেয়েছিলাম। রাজনৈতিক দলগুলো যারা বলা আছে সেখানে গণহত্যার বিচারের কথা বলা আছে, মানুষের আশা আকাঙ্ক্ষা দেখা যায়, তাহলে মারাত্মকভাবে হতাশা জাগ্রত হয়। কিন্তু আমরা যারা
রাষ্ট্র তখন আমাদেরকে আশ্বাস দিয়েছিল যে সরকার নিজের তাদের দায় দায়িত্ব পালন করেননি এবং সরকার তাদের কথা রাখতে ব্যর্থ হয়েছে।
দেখিয়েছে তা কখনোই ভুলে যাবার নয়। কিন্তু আজকে বিতর্ক গড়ে তুলেছিল, যে প্রতিরোধ গড়ে তুলেছিল, তাকে আবার সংহত করতে হবে। 24-এর তরুণরা, এবং এই 24-এর তরুণরা তাদের যে
আচ্ছা, লিফলেট যান, লিফলেট লিফলেট।
যদি চাঁদা দেন, কেউ চাঁদার জন্য আয়ে, তার আগে ধরে বাঁধবেন, বাইরে পুলিশ খবর দিবেন। আর আমি যদি শুনি আপনি চাঁদা দিচ্ছেন, যে দিচ্ছে তার অপরাধ বাড়াইয়ে আপনাকে আগে ধরা হবে।
সম্মানিত মুখপাত্র সামন্ত শারমিন সহ কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ।
বিচারিক প্রক্রিয়া কমপ্লিট করতে দিব কিনা সে বিষয়ে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। শামীম ওসমান সহ এখানে যত ওসমান পরিবারের যত লোক আছে, তাদের যত সুবিধাভোগী আছে, তাদের বিচারের আওতায় আনতে হবে। এবং এই বিচারের আওতায় আনার জন্য আমাদের একটি ঘোষণাপত্র প্রয়োজন। এই ঘোষণাপত্রে আমাদের সংগ্রামের ধারাবাহিকতা উল্লেখ থাকতে হবে। আমরা কেন মাঠে নামতে বাধ্য হয়েছিলাম, কোন জুলুমের পরিপ্রেক্ষিতে, কোন অগণতান্ত্রিক পরিবেশের পরিপ্রেক্ষিতে। তিনটি অবৈধ নির্বাচনে আমাদের সকলের তারুণ্য যৌবন কেটেছে। আমরা কেউ ভোট দিতে পারি না এদেশের তরুণ জনগণ। আমাদের প্রথম ভোট কি হবে? গণপরিষদ নির্বাচনে। গণপরিষদ নির্বাচন ছাড়া কোন যৌক্তিক নির্বাচন এই মুহূর্তে বাংলাদেশে নাই।
এই আওয়ামী জাহিলিয়াতের শাসন বাংলাদেশ থেকে স্থায়ীভাবে নিষিদ্ধ হবে কিনা সেটির চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গিয়েছিল 5ই আগস্ট। অত্যন্ত পরিতাপের বিষয়, আজকে বিপ্লবীরা এই বিপ্লবের লিখিত দালিলিক স্বীকৃতির জন্য যেখানে অপেক্ষা করছে, অন্যদিকে আজকে রাষ্ট্রযন্ত্র এই আওয়ামী পুনর্বাসনের জন্য বিভিন্নভাবে তারা প্রস্তুতি নিচ্ছে। তাদের বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত আবার যারা তাদেরকে পুনর্বাসনের কথা বলবে, তাদের উপস্থিতি ছাড়া যারা বলতে চাইবে যে নির্বাচন পার্টিসিপেটরি হবে না, আমরা ধরে নিব গত 16 বছর ধরে আওয়ামী লীগ যে জাহিলিয়াতের রাজনীতি বাংলাদেশে কায়েম করেছিল, সেখানে তাদেরও ইন্ধন ছিল। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করতে চাই, আমরা বারবার বলছি, আওয়ামী লীগের প্রশ্নে সর্বপ্রথম যে বিষয়টি আসবে সেটি হচ্ছে আওয়ামী লীগের আগে বিচার হতে হবে। সুতরাং যেসব টকশোজীবী, যেসব মিডিয়া পাড়া, যেসব বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, যেসব বুদ্ধিজীবী এখন আওয়ামী লীগের মানবাধিকারের জন্য তারা সরব হয়েছেন, আপনারা এই ফেসিবাদকে, এই ফেসিবাদের তেল নুন ঘি খেয়ে আপনারা এতদিন পর্যন্ত আপনারা এই ফেসিবাদকে পৃষ্ঠপোষকতা দিয়েছেন। সুতরাং আপনারা ফেসিবাদের পক্ষে যে কলমগুলো এখন আবার লিখবে, আমরা সেই কলমগুলোকে আমরা ভেঙে দিব। ফেসিবাদের পক্ষে যেসব মিডিয়া কথা বলবে, আমরা সেই মিডিয়ার বিপক্ষে আমাদের অবস্থান আমাদের অব্যাহত থাকবে। ফেসিবাদের পক্ষে যেসব মগজ আবার তাদের চিন্তা প্রসূত করবে, আমরা সেসব চিন্তার বিপক্ষে আমাদের শক্ত অবস্থান থাকবে। আমরা বারবার বলছি, আপনারা যদি এই তরুণ প্রজন্মের কথা আপনারা বুঝতে ব্যর্থ হন, আওয়ামী লীগের যে পরিণত হয়েছে, পরবর্তীতে যারাই নীতি নির্ধারণের পর্যায়ে আসবে, এই তরুণ প্রজন্মের ভাষা যদি আপনারা বুঝতে ব্যর্থ হন, তাহলে আওয়ামী লীগের পরিণতির মতোই আপনাদের পরিণতি হবে। সুতরাং ফেসিবাদ বিরোধী প্রত্যেকটি রাজনৈতিক দলের এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ফেসিবাদ বিরোধী যেসব মনস্তাত্ত্বিক যে ধরনের আমাদের চিন্তা রয়েছে, সবগুলি সংমিশ্রণে আমাদের পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করতে হবে।